কি করা হলো?
আজকে আমাদের একটা একদিবসীয় ক্যাম্প ছিল আশিয়ারা karate ইন্ডিয়ার পক্ষ থেকে, যেখানে বিভিন্ন জায়গা থেকে যেমন নাথুয়া, দুরামারি, ঢ্যাংকালি, ধূপগুড়ি এবং ময়নাগুড়ি সহ বিভিন্ন এলাকার, বানারহাট সহ অনেক স্টুডেন্ট আজকে আমাদের এখানে যোগদান করেছে, প্রায় একশো জনের মতো। তো আজকে আমাদের সারাদিন ব্যাপী রয়েছে এই অনুষ্ঠান এবং এখানে মার্শাল আর্টের বিভিন্ন সেলফ ডিফেন্স ট্রেনিং এবং তৎসঙ্গে কীভাবে আরও শরীর, মন এবং স্বাস্থ্যের উন্নতি ঘটানো যায়, তো তারই পাঠ চলছে এই মুহূর্তে।
কোন জায়গায়?
এটা নাথুয়াহাট মিলন সংঘ লাইব্রেরি যে গ্রাউন্ড রয়েছে সেই গ্রাউন্ডে হচ্ছে, নাথুয়াহাটি একদম বাজারে।
আপনার নামও পরিচয়?
আমার নাম দেবব্রত রায়, আমি দীর্ঘদিন ধরে আশিয়ারা karate ইন্ডিয়ার সাথে যুক্ত। আর ইনি আমার দাদা সিয়ান Ranabir Roy, black belt six dan, all in West Bengal chief of Ashihara Karate India.
আমাদের এখানে আজ একটা ওয়ান ডে ক্যাম্প চলছে, এখনও এখনও শেষ হয়নি। তো সেলফ ডিফেন্স ট্রেনিং চলছে, আর এখানে বিভিন্ন জায়গা থেকে স্টুডেন্ট আসছে, যেমন ডাউকিমারি, ময়নাগুড়ি, ধূপগুড়ি, বানারহাট।
কোন জায়গায় এটা?
এটা নাথুয়াহাট মিলন সংঘ অ্যান্ড লাইব্রেরি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম Sihan Ranabir Roy, black belt six dan, Ashihara India karate তরফ।